সাক্ষ্য দিয়ে দিবে। সুতরাং এখানে জারা আসে কেউ কোনোদিন ঠকে না। ঠকে? ঠকে? এরপরেও যদি আবার বলি, একটা জীবনের একটা সময় আপনি এখানে দিয়ে গেলেন, এই সময়টার হিসাব আছে না নাই? চায়ের দোকানে বসে যতক্ষণ বাংলা সিনেমা ডুসুম ডাসুম দেখলেন, ওই সময়টুকুর হিসাব আছে। ওটাও কিন্তু ফেরেশতা লেখে, কতক্ষণ দেখলেন এটাও লেখে, এখানে কতক্ষণ সময় পার করলেন এটাও আল্লাহ লেখে। লেখে না? আন উমরিহি ফিমা আফনা। কিয়ামতের ময়দানে যে পাঁচটা কোশ্চেন করা হবে তার মধ্যে একটা হলো তোমার পুরা জীবনের সময়টার হিসাব দাও। একেবারে পুরা ফর্দ চলে যাবে আল্লাহ পাকের কাছে। আপনার কাছে মনে হয় এটা সম্ভব কিভাবে? এটা তো এখন এখনকার জন্য বোঝা খুব সহজ, কারণ কম্পিউটারে যদি চায় আপনার সারা বছরের হিসাব, আপনি যে ফোন ব্যবহার করেন, যদি এই ফোনের কল লিস্ট যদি পিছনের এক বছরেরটা চান, গ্রামীণ কোম্পানির কাছে গেলে ওরা বের করে দিবে, আপনাকে দেবে না। সরকারের পক্ষ থেকে, গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে প্রয়োজন মনে করলে তারা যদি চায় তাহলে এক বছরের না পাঁচ বছরের আপনার বের করা সম্ভব, ঠিক কিনা বলেন? তাহলে সামান্য একটা কম্পিউটার মেশিনের মাধ্যমে, একটা ছোট্ট একটা সার্ভারের মাধ্যমে যদি আপনার সমস্ত কথাগুলো রেকর্ড, খাতার নিচে শুয়ে শুয়ে আপনি যা প্রেমালাপ করেছেন সব রেকর্ড যদি কল লিস্টে চলে আসে, আপনি টের পান না। খুন খারাপি হওয়ার পরে বলে সর্বশেষ এই মোবাইলে কার সাথে সে কথা বলেছে, এই মোবাইল ফোনের ট্র্যাকিং করে তারপরে উদ্ধার হয় যে আধা ঘন্টা আগে তার প্রেমিকের সাথে ঝগড়া করেছে, ঝগড়া করার পরে সে সুইসাইড করেছে। এমন হয় না? তাহলে কেন একটা মেশিনের মাধ্যমে আপনার যদি সমস্ত রেকর্ড বের করে যায়, যেই আল্লাহ আপনাকে এত জ্ঞান দিলেন ওই আল্লাহর জ্ঞানের চাইতে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমি দীর্ঘ কথায় যাব না, এটা বোঝানোর জন্য বলি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সবাই তো জানেন একজন নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে একটা ঘটনা, এটা কোরআনে বর্ণনা আছে, বুখারীতেও বর্ণনা আছে, আপনারা হয়তো অনেকে শুনেছেন, শুনেন না, আমি ওই আলোচনায় যাব না। মুসা আলাইহিস সালাম একবার তার বনি ইসরাইল সম্প্রদায়ের সামনে দাঁড়ায় বললেন, বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন, উপদেশ দিচ্ছেন। একজন বললেন, মান আ'লামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে কে বেশি জ্ঞানী? বললেন, না না আমি। মুসা আলাইহিস সালাম বললেন আমি। এটা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই প্রশ্নের জবাবটা বেশি পছন্দ হয় নাই। বলছে, না তুমি এই কথা বলছো ঠিক না, তোমার চাইতে বেশি জ্ঞানী লোক আছে। এই বেশি জ্ঞানী লোককে এটা বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খিজির আলাইহিস সালামের কথা আপনারা কম বেশি সবাই জানেন। এবার মুসা আলাইহিস সালাম তার সাথে সাক্ষাতের জন্য পাগল হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তাকে সাক্ষাৎ পাইবা, এমন এমন জায়গায় যাইবা, সফর করবা, সেখানে গেলে তুমি তার সাথে সাক্ষাৎ পাইবা। তো এখন আমি যেই জন্য বলতেছি, এখানের একটা জায়গা থেকে আমি কথাটা নিচ্ছি, কোথায় গেলে সাক্ষাৎ পাইবা?
মুসা আলাইহিস সালাম এই সাক্ষাতের জন্য ইউশা ইবনে নুনকে তিনি সঙ্গী করলেন, খাদেম হিসেবে নিলেন। ওই লোকের সাক্ষাৎ পাওয়ার জন্য কি কি লাগবে তাও বলে দিলেন। ভাজা মাছ সাথে করে নিয়ে গেলেন, বলে দিলেন এমন একটা জায়গায় যাবে, সেখানে সমুদ্রের যে মোহনা, ওই জায়গার মধ্যে এই ভাজা মাছটা যখন জেতা হয়ে চলে যাবে, ওই জায়গায় আমার ওই লোকের সাক্ষাৎ পাবে। যথারীতি তারা রওনা হয়ে গেলেন। চলতে চলতে ক্লান্ত হয়ে গেলেন, একটা পাথরের উপর তারা বসলে একটু ঝিমানি আসলো। মুসা আলাইহিস সালাম ঘুমায় পড়লেন, ইউশা ইবনে নুন তিনিও একটু ঝিমুনি চলে আসলো। এর মধ্যে পোটলা থেকে মাছ জেতা হয়ে সমুদ্র দিয়ে চলে গেছে। ইউশা ইবনে নুন দেখেছেন, কিন্তু দেখেছেন এই কথা যে তাকে বলবেন এটা ভুলে গেছেন। ভুলাই দিছে কে? আল্লাহ। ভুলে গেছেন। এরপর এবার বলছেন চলো যাই, রাস্তা তো অনেক বাকি, এখনো তো লোকের সাক্ষাৎ পেলাম না। মুফাসসিররা উল্লেখ করেন একদিন এক রাত অথবা একদিন বা এক রাত এরকম পুরাটা চলার পরে, হ্যাঁ একদিন এক রাত পুরা চলছে, রাত শেষে সকাল হয়ে গেছে। এবার তো নাস্তা খাওয়ার একটা ক্ষুধা লাগছে না? বলছেন আতিনা গাদা আনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা। বলছে তুমি খাবার নিয়ে আসো, আমরা তো ক্ষুধা লাগছে, খুব বেশি ক্ষুধা। ইউশা ইবনে নুন জিব্বা কামড় দেখ, হায় আল্লাহ, কাজ তো হয়ে গেছে। কি বলে যে আনবো যে নাস্তা, ওই যে ভাজা মাছ তো নাই, কি হয়েছে? ওটা তো জাতা হয়ে চলে গেছে। আয় হায়, মা কুন্না নাবগি, এটাই তো আমরা চাইতেছিলাম, এই জন্যই তো বেরিয়ে চলো ওখানে আবার ফেরত চলো। আবার ফিরে গেলেন। ফিরে গিয়ে যেতে যেতে ওই যে যেই পাথরের উপরে তারা বিশ্রাম নিয়েছিলেন ওখানে গিয়ে চাদর মুড়ি দেওয়া একজন লোককে পেলেন। তিনি হলেন হযরত খাদির আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে পাওয়ার পরে বললেন আপনি কি অমুক? বলে হ্যাঁ। তুমি কি বনি ইসরাইলের অমুক? হ্যাঁ। বলে আমাকে তো আল্লাহ তোমার কাছে পাঠিয়েছেন, তুমি অনেক জ্ঞানী, তোমার কাছ থেকে কিছু জ্ঞান শিখার জন্য। এরপরে সফর করে করে অনেক জ্ঞান জানলেন। তার মধ্যে একটা যেটার জন্য এই প্রসঙ্গ আগেই বলেছি আমি ওই ঘটনা যাব না। নদী পার হওয়ার প্রথম পর্ব, নদী পার হবেন। নদী পার হতে গিয়ে পার হলেন, লোকটা তার থেকে পয়সা কড়ি কিছুই নিল না। ওপারে গিয়ে খোসা মেরে তক্তাটা ফাটায় দিলেন, এটা আপনারা জানেন। এই যে নদীর মধ্যে যখন নৌকায় উঠল, নৌকায় ওঠার পরে নৌকার মাথা থাকে না, এই মাথার উপরে সমুদ্রের সবচাইতে ছোট্ট একটা পাখি, এটাই হলো আমার বলার উদ্দেশ্য। সমুদ্রের ছোট্ট একটা পাখি, ওই পাখিটা নৌকার ওই মাথায় এসে বসলো, সবচাইতে ছোট পাখি। বসার পরে ওই পাখিটা কিছুক্ষণ বসে থাকলো। নৌকার মধ্যে হলো খিজির আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পাখিটা বসে এমন করে ঝাঁপ দিল সমুদ্রের মধ্যে। এই কথাটা বলতেছি, এটা বুখারীর হাদিসের সরাসরি বর্ণনা। সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়ে ঠোঁটে একটু পানি নিয়ে উড়াল দিয়ে চলে গেল।
এবার খিদির আলাইহিস সালাম বললেন, মুসা তুমি কিছু দেখেছো নাকি? বলে কোনটার কথা বলছেন? ওই যে নৌকার মাথার মধ্যে সমুদ্রের একটা পাখি এসে সমুদ্র থেকে ঠোঁট দিয়ে পানি নিয়ে উড়ে চলে গেল। বলে হ্যাঁ। তোমাকে আমি প্রশ্ন করি, ওই বিশাল সমুদ্রের মধ্যে ওই ছোট্ট পাখিটা ঠোঁট দিয়ে পানি নেওয়ার কারণে ওই সমুদ্রের পানি কোনো কমছে নাকি? আপনাদের কি মনে হয়, একটু কমছে? টেরও তো পায়নি। মুসা আলাইহিস সালাম বললেন, এটা কেমন কথা? এই বিশাল সমুদ্র থেকে যদি গ্যালনে গ্যালনে পানি সরানো হয় তাহলে তো সমুদ্রের পানি কমবে না। আপনার বাড়ির পাশেই বুড়িগঙ্গা একটা পচা নদী, ধলেশ্বরী একটা পচা নদী, ছোট্ট একটু সীমানা, এটার মধ্য থেকেও যদি আপনি কয়েক হাজার বালতি পানি আনেন তারপরেও এখানে কিন্তু পানি কমবে না। তাহলে সেই সমুদ্র মহাসমুদ্রের মধ্যে বালতি বালতি পানি না, পাখির ঠোঁটের মধ্যে একটু পানি ভিজায় যখন উঠে চলে গেছে, উড়াল দিয়ে চলে গেছে, মুসা আলাইহিস সালাম বললেন এই পানির মধ্যে কোনো কম হয় না। এবার খাদির আলাইহিস সালাম বললেন, ও মুসা, ওই যে সমুদ্র থেকে পানি নিয়ে পাখিরা উড়াল দিয়ে চলে গেল, আর এই সমুদ্রের পানি যা দেখো, এই দুইটার উপমা কেমন? ওই সমুদ্রের পাখিটার ঠোঁটের মধ্যে যেই জ্ঞান, এই যেই পানি গেল, ওই সামান্য একটু পানি হলো সারা মাখলুকাতের জ্ঞান। তার মানে মানুষ, জিন, ইনসান, সাপ, বিচ্ছু, পিপিলিকা সহ বিজ্ঞান, কম্পিউটার, মিসাইল, বিভিন্ন পারমাণবিক বোমা, বিমান সহ সমুদ্রের নাসা বিভিন্ন জায়গায় পাঠানো হয়, পৃথিবীর যা কিছু আছে জ্ঞান, ওই যে সমুদ্র থেকে ওই পাখির ঠোঁটে করে যেই পানি নিয়ে গেল, সারা দুনিয়ার জ্ঞান মিলালে ওটুকু হবে না। আর ওই যে সমুদ্রের বিশাল পানির ভান্ডার দেখো, আমার আল্লাহর জ্ঞান হলো ওই সমুদ্রের বিশাল বড় ভান্ডার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলম ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ বলছেন, তোমাদেরকে খুব সামান্য একটু জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। সুবহানাল্লাহ। তো সেজন্য ভাই, আমরা যারা এখানে বসছি আমরা কেউ কিন্তু মাহরুম হব না। সোয়াব যদি নাও হয় গুনাহ হওয়ার সম্ভাবনা নাই। বসছেন, এটা কিয়ামতের ময়দানে সাক্ষ্য হবে। আপনার দেহটা সাক্ষ্য হবে, আপনার কান সাক্ষ্য হবে, আপনার চোখ সাক্ষ্য হবে, আপনার জিহ্বা সাক্ষ্য হবে, আপনার ত্বক সাক্ষ্য হবে। পাপ করলেও এটা যেমন সাক্ষী দিবে, পুণ্য করলেও সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি সৌভাগ্যবান না দুর্ভাগা? এই জন্য রবের দরবারে একটু শুকরিয়া আদায় করতে পারবো। আল্লাহ আমাদেরকে এখানে বসার তৌফিক দিলেন, এই জন্য প্রাণ খুলে মন উজাড় করে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। খুশি হয়ে গেলেন কি? কে খুশি হলেন? বেজার হইল কে? শয়তান। মহা মুসিবত। মনে রাখবেন, যেই কাজে আল্লাহ খুশি হয় ওই কাজে শয়তান কোনোদিন খুশি হয় না। খুশি হয়? একটা সূত্র মনে রাখবেন, একে একে দুই হয়, দুয়ে দুয়ে চার হয়। ঠিক যেই কাজে আল্লাহ খুশি হয় ওই কাজে শয়তান কোনোদিন খুশি হয় না। সুতরাং আপনি নামাজে গেলে খুশি হন কে? বেজার হয় কে? যখন আপনি নামাজে যান না তাহলে খুশি হয় কে? ক্লিয়ার। এখন আপনি যে নামাজ মিস করতেছেন, প্রতি মুহূর্তে শয়তানকে খুশি করতেছেন আর আল্লাহকে নারাজ করতেছেন। আপনি নিজেই কিন্তু বুঝে যাচ্ছেন। এই জন্য যেই কাজে আল্লাহ খুশি ওই কাজে শয়তান কখনোই খুশি হয় না, আর যেই কাজে শয়তান খুশি হয় ওই কাজে আল্লাহ কোনোদিন খুশি হয় না। আলোচনা তো দুনিয়ার অনেক কথাই আছে, কয়টা বলবো, এই জন্য যেটুকু যেটা শুরু করছি ওখান থেকে একটু কথা বলি। এটা একটা জ্ঞানের কথা, যতটুকু বুঝতে পেরেছেন না, এটা একটা অংশ গেল। এরপরে আসি সূরা মারিয়ামে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়াম শুরু করলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আলোচনা করার আগেই শুরু করলেন, আমার নবীকে শোনাচ্ছেন, ও নবী তোমাকে আমি শোনায় দেই, যিকরু রহমাতি রব্বিকা আবদাহু জাকারিয়া, আমি তোমাকে তোমার সামনে আলোচনা করি, তোমার রবের একজন বান্দা আছে জাকারিয়া, তার সম্পর্কে আলোচনা করছি। ইজনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, এই জাকারিয়া আলাইহিস সালাম যখন গোপনে আল্লাহকে ডেকেছিলেন, কি ডেকেছিলেন? জাকারিয়া আলাইহিস সালাম ডেকে ডেকে বলছিলেন, আল্লাহ আমার বয়স আশি হয়ে গেছে, এখন তো আমার সন্তানের আকাঙ্ক্ষা মনের ভিতরে বাসনা জাগ্রত হয়। এর কারণ কি? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ওই বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে তাকে মনোনীত করা হয়, তিনি যখন বাইতুল মুকাদ্দাসের একটা কোণার একটা হুজরার মধ্যে ছিলেন, সংক্ষেপে বলছি, দায়িত্ব ছিল জাকারিয়া আলাইহিস সালামের কাছে, তিনি সম্পর্কে তার খালু হন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মায়ের কোলে কিন্তু কথা বলেছেন। অবাক বিষয় না? হাদিসে এই বর্ণনাগুলো আছে। ওই তিনজন বাচ্চার ব্যাপারে হাদিসের বর্ণনা, আরেকজন শিশু বাচ্চার ব্যাপারে বর্ণনা কোরআনের তাফসিরে। মোট কয়জন হলো? চারজন। এই চারজনের মধ্যে একজন হলেন এই যে মারিয়াম, সূরাতু মারিয়াম। এই মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালামের গর্ভে যে সন্তান এসেছিলেন, যিনি হলেন নবী ঈসা আলাইহিস সালাম। নবী না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ওই তিন বা চার শিশুর মধ্যে যিনি মায়ের কোলে থাকা অবস্থায় কথা বলেছিলেন। তো ওই চারজনের ব্যাপারে আপনাদেরকে একটু তথ্য দিব, ওই চারজন শিশু কে কে, শুনবেন না ইনশাআল্লাহ? খুব বেশি লম্বা সময় নিব না। তো তার আগে একটু চার পাঁচ মিনিটের একটা কথা বলি। সেটা হলো, আমাদের সমাজে ওয়াজ মাহফিল প্রতিনিয়ত হয়। মাহফিলগুলোতে বাহিরে রাস্তায় লোকে লোকারণ্য, প্যান্ডেলে কোথাও বেশি কোথাও কম, কিন্তু সেটা গানের অনুষ্ঠানের চাইতে কম, এতে কোনো সন্দেহ নেই, তাই না? এটার কারণে অনেক আয়োজক হতাশ হয়ে যান, অনেক মুরব্বীরা হতাশ হয়ে যান, অনেক শ্রোতারা হতাশ হয়ে যান যে এত সুন্দর আয়োজন করলো, লোক হইল না, না আগামী তার মাহফিল দেওয়া যাবে না, এরকম হয় না? এটার এক নাম্বার শয়তানের ধোকা। কারণ মসজিদ বানানোর পরে মসজিদে মুসল্লি আসলো কি আসলো না, এটা দেখার দায়িত্ব তোমার না। আল্লাহর নবী যখন দাওয়াত দিচ্ছিলেন, হতাশ হয়ে যাচ্ছিলেন, নবী বললেন এটা দেখার দায়িত্ব তোমার না। মা আলার রাসূলি ইল্লাল বালাগ, তোমার দায়িত্ব পৌঁছে দেওয়া, না মানা মানা এটা তাদের ব্যাপার। যে মানলো সে নাজাত, যে মানলো না তার হিসাব নিকাশ আমার সাথে হবে। মাহফিলের ইন্তজাম করার দায়িত্ব আপনার, কারণ আপনার ভিতরে ইমানি চেতনা এবং সমাজের প্রতি দায়বদ্ধতা আছে। এখানে লোক আসবে কি আসবে না সেটা আপনার ব্যাপারে জিম্মাদারি, আপনি আয়োজন করছেন দায়মুক্ত। এখন কারা আসবে? সমাজে দুই শ্রেণীর দোকান আছে, বোঝানোর জন্য বলেছি, অনেক শ্রেণীর দোকান আছে, তো দুইটা দোকানের কথা বলি। একটা হলো স্বর্ণের দোকান, আর একটা হলো মুদি দোকান। মুদি দোকানে কাস্টমারের ভিড় বেশি থাকে না কম থাকে?
গোল্ডের দোকানে কাস্টমার কি বেশি থাকে না কম থাকে? মুদি দোকানে একজন আসছে লবণ নিতে, আরেকজন আসছে ডাল নিতে, আরেকজন তেল, আরেকজন চাল, আরেক এমন হরেক রকমের জিনিস নেওয়ার জন্য কাস্টমার আসছে। দোকানদার দিয়ে কুল পাইতেছে না, ওরে দেয় তো ও ডাক দেয়, এরে দেয় তো বলে কাকা আমারে দেন আগে, ও বলে আমাকে দেন আগে। দোকানদারের মাথা পুরাই খারাপ। আধা ঘন্টা ধুমধারাক্কা বেচা কিনা করার পর কাস্টমার বিদায় দেওয়ার পরে ক্যাশটা টান দিয়ে দেখলো যা রাখছে ভাঙতি দিছে। হিসাব নিকাশ করার পরে দেখে যে হাজার দেড়েক টাকা বিক্রি হয়েছে। গোল্ডের দোকানে ছয়জন সেলসম্যান, কাস্টমার মাত্র একজন বা দুইজন, সেটা হলো স্বামী এবং স্ত্রী। ছয়জনের মধ্যে পাঁচজন সুন্দর করে দাঁড়ায় আছেন, কোনো শব্দ করে না। কাস্টমার ঘুরতে ঘুরতে যার কাছে গিয়ে দাঁড়ায় সেই শুধু কথা বলে। একজন কথা বলে, দুইজন দাঁড়ানো, আর বাকি পাঁচজন একেবারে স্ট্যাচু হয়ে আছে। তারাও কথা কিন্তু ওই মুদি দোকানের ওই বাচ্চাদের মতো কাস্টমার, এই চাচা দেন তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন বলে না। সুন্দর আস্তে ধীরে কথা বলতেছে, কথা বলে দাম দস্তুর করতেছে। এক পর্যায়ে কথাবার্তা বনে গেল, ওজন দিল, বক্সে ভরলো, প্যাকেটের মধ্যে দিয়ে দিল। এই ছোট্ট একটা বক্স, বক্স ছোট, একটা ক্যাশ মেমো, একটা কাগজ, এরপরে বক্সটা ভরে একটা কাগজে মোড়ায়া দিয়ে দিল। উনি ভ্যানিটি ব্যাগ অথবা যদি পুরুষ নেন তাহলে তার পকেট অথবা যেখানে নেওয়ার নিয়ে টাকাটা দিয়ে চলে আসলো। তিনি ক্যাশে দিয়ে দিলেন, ক্যাশে রেখে দিলেন। দেখা গেল ছোট্ট জিনিস, ওটার দাম দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা হয়ে গেল। এখানেও আধা ঘন্টা, ওখানেও আধা ঘন্টা, এখানেও কাস্টমার, ওখানেও কাস্টমার। কিন্তু ওই কাস্টমার আধা ঘন্টা চিল্লা চিল্লি করার পরে মাত্র পনেরোশো দুই হাজার টাকা সেল। আর গোল্ডের দোকানে আধা ঘন্টায় খুব চুপি চুপি কথা বলেছে, কাস্টমারের সংখ্যা অনেক কম, কিন্তু মাল বিক্রি হয়েছে দুই চার পাঁচ সাত লাখ লাখ দশ লাখ টাকার। দেখুন, গোল্ডের দোকানের কাস্টমারের দাম বেশি না মুদি দোকানের কাস্টমারের দাম বেশি? গোল্ডের দোকানের। গোল্ডের দোকানে কাস্টমার হুমড়ি খায়া পড়ে না, মুদি দোকানে হুমড়ি খায়া পড়ে। কোরআনের মাহফিল হলো এক একটা গোল্ডের দোকান। সুবহানাল্লাহ। এখানে ইচ্ছা করলেই যে কোনো কাস্টমার ঢুকতে পারে না, তাকায় তাকায় দেখে। জুয়েলারি দোকানের সামনে দিয়ে গেলে আপনারা তাকায় দেখেন না? কয়দিন ঢুকছেন? ঢোকার আগে চিন্তা করেন ঢুইকা লাভ নাই।
বউ নিয়ে যাওয়ার সময় বউ যদি কয়, ভাবি যদি বলে, আমার বোনটা যদি বলে, এই একটু আংটি দেখি, কি জন্য দেখবা, কিনুম না এমনি দেখুম, আর দরকার নেই। কারণ স্বামী বেচার আতঙ্কে থাকে, যদি পছন্দ হয়ে যায় তাইলে তিয়া কিয়ামত হয়ে যাবে। এই জন্য ভয়ও কোনোদিন ওই গোল্ডের সামনে গেলে হাঁটার গতিটা বাড়ায় দেয়। এবং আপনার পূর্ব প্রস্তুতি ছাড়া আপনি ঢোকেন না, তবে আপনি কিন্তু তাকাইয়া দেখেন, ঢুকতে সাহস পান না, আপনি দামি কাস্টমার হইতে পারেন নাই। এই কোরআনের মাহফিলেও কিছু মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখে, ওরা আসতে পারে না, শয়তান ওদের কেমন ব্যারিকেড দিয়ে রাখছে। সেই ব্যারিকেডটা কিসের? দুইটা, একটা হলো রহমতের সাগর আর একটা হলো রহমতের বাইরে সীমানা। সামিয়ানা যতটুকু আছে এতটুকু হলো আল্লাহর রহমতের চাদর দিয়ে বেষ্টন করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জায়গার মধ্যে কোরআনের কথা বলা হয়, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং রসুলের কথা বলা হয়, ওই জায়গার যে চতুর্পাশে বেষ্টনী তোমরা দেখতে পাও, ওই বেষ্টনীর বাইরেও আমার আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা ওই কোরআনের মজলিসের চতুর্পাশ বেষ্টনী ওই ফেরেশতাদেরকে দ্বারা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেন। আর যেই মানুষগুলো সামিয়ানার নিচে বসা আছে, যেই মানুষগুলো ওই মজলিসের মধ্যে বসা আছে, ওই মানুষগুলো নিজেও জানে না কোথায় বসা আছে। আল্লাহর হাবিব বলেন, ওই মজলিসে এই মানুষগুলো যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পর্যন্ত ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ ওই মজলিসে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি তাদের উপরে আল্লাহ বর্ষণ করতে থাকেন। যে কারণে এখানে যারা বসে আছেন এই মুহূর্তে, এই ছোট বাচ্চারা কেউ কথা বলবে না, এই একদম চুপ। রাস্তার ওখানে যে বাচ্চারা আছে তোমরা ওদিকে চলে যাও, এখানে কেউ আওয়াজ করবে না। যতক্ষণ পর্যন্ত আপনি এখানে বসে আছেন, আমি বিশ্বাস করি এই জায়গার মধ্যে যতগুলো মানুষ আছে, আমার সামনে যতগুলো মানুষ আছে, কোনো মানুষের ব্রেনের মধ্যে, অন্তরের মধ্যে এখন বাড়ির কোনো চিন্তা নাই।
দোকানদারে পাওনা দাওনা কি আছে কারো কোনো চিন্তা নাই, কারণ আপনি এখন একটা ধ্যান জ্ঞান নিয়ে এখানে বসেছেন। দুনিয়ার সব কিছু থেকে ভুলাই আল্লাহ আপনাকে এখানে রেখেছেন, কারণ আমার আল্লাহ আপনার প্রতি শান্তি রহমত করতে থাকেন। আপনি এখান থেকে ঠিক এক সময় চলে যাবেন। যারা এখানে বসেছেন যতক্ষণ বসে থাকবেন ওই ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর রহমতের চাদরের নিচে থাকলেন। আপনি খালি চোখে দেখবেন না, দেখা কোনোদিন সম্ভব নয়। এই মাহফিলের চতুর্বেষ্টনীর মধ্যে ফেরেশতারা আপনাকে পাহারা দিচ্ছে। শুধু পাহারা দিচ্ছে না, আপনি কার ছেলে, কে এখানে এসেছেন, কি করছেন, সব এখানে লিপিবদ্ধ করা হচ্ছে। এই জায়গা থেকে মাহফিলটা শেষ হয়ে যাবে, সবাই যার যার মতো বাড়িতে চলে যাবে, আমিও আমার মতো আমার গন্তব্যে চলে যাব। আল্লাহ নবী বলছেন, ফাইদান সরাফু আরাজু ওয়া সাইদু ইলা সামা। এই মানুষগুলো মাহফিল শেষ করে যার যার মতো বাড়িতে চলে যাবে। ফেরেশতারা তাদের আমলনামা রেডি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যাবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, মিন আইনা জিতুম, তোমরা কোথা থেকে আসছো? ওয়া হুয়া আলামু বিহিম, অথচ আল্লাহ নিজেই ভালো করে জানেন বান্দা কোথায় গিয়েছে, কোথায় কি করেছে, সব কিছু জানেন কি জানেন না? জোরে বলেন, জানেন কি জানেন না? আপনি এখানে বসেছেন শুধু তাই না, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এই চোখের পাপড়ি দিয়ে কি চিন্তা করেন, চোখ দিয়ে ইশারা করে কি বুঝাতে চান, অন্তরের মধ্যে কি লালন করেন, কি আপনি অন্তরের মধ্যে চিন্তা ভাবনা করেন, অন্তর দিয়ে ভাবেন, ব্রেন দিয়ে ভাবেন, ব্রেন দিয়ে চিন্তা করেন, দুনিয়ার কারো কাছে বলেন নাই, না বললে কোনো সমস্যা নাই, দুনিয়ার কেউ না জানলেও একজন জানেন, তিনি কে? আল্লাহ সব জানেন, তারপরও জিজ্ঞেস করেন কই গেছিলা, কোথা থেকে আসলা? লম্বা হাদিস, আমি সেই দিকে লম্বা করব না, সংক্ষেপে অল্প কথায় শেষ করছি বিষয়টা।
ফেরেশতারা বলবে, দুনিয়ার একটা মজলিসে অমুক জায়গায় অমুক যুব সমাজের উদ্যোগে আয়োজিত কোরআনের মজলিস থেকে আসলাম। ওরা কি জন্য আসছে, ওরা ওখানে কি চায়, ওরা ওখানে কেন আসছে, এই সমস্ত সমস্ত প্রশ্নগুলো করা হবে। ফেরেশতারা জবাব দিবেন। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবেন, ওই মানুষগুলো দুনিয়ার কোনো স্বার্থের জন্য আসে নাই, ওই মানুষগুলো দুইটা জিনিসের জন্য আসছে। এক নাম্বার হলো তারা জাহান্নামের আযাব থেকে তারা মুক্তি চায়, দুই নাম্বার হলো তারা তোমার সন্তুষ্টির মাধ্যমে জান্নাত লাভের গ্যারান্টি চায়, তথা তারা জান্নাত চায়। এই দুইটা জিনিস চায়, আর কোনো কারণেই তারা আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, ভাই ওই ছেলেপেলেগুলির এখান থেকে খেতান, এই চোখ একেবারে এই ওদের।